আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আমিও ভালো আছি। তো ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আইসার এগারো চোদ্দো গাড়ি। আইসার এগারো চোদ্দো গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া শেরপুর। গাড়িটি রয়েছে বগুড়া শেরপুর। এই যে দেখতে পাচ্ছেন বডি, অল বডি কিন্তু স্টিল। এই যে দেখেন আপনারা, সামনের একজোড়া চাকা নতুন, নয়শো বিশ চাকা লাগানো রয়েছে। এই যে নিচে থেকে একটু ডিফেন্সিয়ালটা দেখেন, ডিফেন্সিয়ালটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন ডিফেন্সিয়াল, তবে পিছেও কিন্তু বাম পাশে একজোড়া চাকা নতুন রয়েছে, সেটিও আপনাদেরকে আমি দেখাবো। এই যে ডান পাশে এই এক জোড়া চাকা নর্মাল, তাছাড়া গাড়িতে চারটি চাকা, দুই জোড়া চাকা মোটামুটি ভালো রয়েছে। তো দর্শক, এই যে আপনারা গাড়ির পেছন সাইডটা দেখেন, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। এই যে দেখেন পিছে থেকে বডিটা দেখেন এবং নিচে থেকে এই যে ডিফেন্সিয়ালটা দেখেন। এই যে বাম পাশে এই এক জোড়া চাকা কিন্তু নতুন, ডান পাশে এই এক জোড়া চাকা একটু নর্মাল। গাড়িতে চারটি চাকা নতুন রয়েছে। এবার একটু বাম পাশ থেকে আপনারা চাকাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে বডিটা দেখেন, বডিটা আঠারো ফিট চার ইঞ্চি রয়েছে, অল বডি স্টিল। এই যে চাকাটা দেখেন আপনারা, এটি বাম পাশের একজোড়া নতুন চাকা, এটি স্পেয়ার। আর দর্শক, চ্যাসিসটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চ্যাসিসে কোনো প্রকার ঝালা খোলা কাটা মার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটি গাড়ির বাম সাইড, বাম পাশের কন্ডিশন, বাম পাশের সামনের চাকা। গাড়িটি আপনার চোদ্দোর মডেল, চোদ্দো চার মাসের রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস পঁচিশ সাল ক্লিয়ার, একটি কাগজ শুধু পেপারস ছাব্বিশ সাল ক্লিয়ার রয়েছে, সেটি পারমিট। আরেকটি বিষয়, এই গাড়ির ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটা সত্যি খুবই সুন্দর। আমি নিজে স্টার্ট দিয়ে দেখেছি, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটা আমাকে সত্যি মুগ্ধ করেছে। তো দর্শক, এই যে দেখেন আপনারা, এটি গাড়ির সামনের কন্ডিশন, সামনের ফেস। গাড়িটি ঢাকা মেট্রো ট এগারো সিরিয়ালের তিরানব্বই উনপঞ্চাশ গাড়িটির নাম্বার। এই যে নাম্বারটা দেখেন, আইসার এগারো চোদ্দো গাড়ি। তো আইসার এগারো চোদ্দো গাড়ি যারা খুঁজতেছেন, আবারও বলতেছি, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া শেরপুর। এই যে গাড়িটার এই জায়গায় একটু হালকা ঠোকা খেয়েছিল, এই যে দেখেন আপনারা এই জায়গা। তবে দর্শক, গাড়িটিতে কিন্তু আপনার রঙের কাজ হয়েছে, যেহেতু চোদ্দোর মডেল গাড়ি।
গাড়িতে রঙের কাজ করেছে, তবে ইঞ্জিন সাউন্ড কোয়ালিটিটা খুবই সুন্দর রয়েছে। তবে দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে নয় লক্ষ সত্তর হাজার টাকা। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটা আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন। আর দর্শক, আমাদের M S TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওর সামন দিয়ে যে ভদ্রলোক হেঁটে যাচ্ছে, এই ভদ্রলোকই মহাজন, ওনার সঙ্গে যোগাযোগ করবেন।
চাকা তুলেন, ইঞ্জিনটা তুলেন, ক্যাবিন উঠতেছিলেন।